পয়েন্ট ফাইভ পঁচিশশো মডেল, পঁচিশশো মডেল।
এটা টু পয়েন্ট ফাইভ পঁচিশশো না?
হ্যাঁ, আর তারপরে এটা আছে যে যাদের এক হাজার ওয়াট বা বারোশো ওয়াট লোড দিবে তাদের জন্য এই ইনভার্টার, এসি ইনভার্টার। এটার সাথে দুইটা প্যানেল লাগবে, দুইটা প্যানেল লাগবে জি।
আচ্ছা, এটার সাথে ওই বারোশোর সাথে দুইটা প্যানেল লাগবে। আর এটার সাথে এই ইনভার্টারের সাথে
এটার সাথে আপনারা চারটা পর্যন্ত দিতে পারবে জি।
চারটা প্যানেল, আঠারো টাকা প্যানেলও আছে, মানে আঠারো টাকাই solar.
জি, আঠারো টাকার প্যানেল আছে, কিন্তু আমার বিশ টাকাটা যে solar যেটা, এটা বিশ টাকা, ঠিক আছে।
ও আচ্ছা, মানে সে কোয়ালিটি
কম আমি বারো পনেরো হাজার টাকার মধ্যে আমি নিতে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে, আচ্ছা সেই ক্ষেত্রে সেট আপ এই যে প্যানেল দেখতেছেন, এরকম একটা এরকম একটা প্যানেল লাগবে দুই, আর হচ্ছে এরকম ফ্যান।
বারো পনেরো হাজারের মধ্যে সেট আপ কি আছে? এইটা প্যানেল, একটা প্যানেল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা যে যেখান থেকে ভিডিও স্ক্রিনে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু দেখে বুঝতে পারছেন যে আমরা আজকে কিসের ভিডিও করতে চলে আসছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি solar আইপিএস এর ভিডিও করতে। বন্ধুরা, বাংলাদেশে লোডশেডিং কিন্তু সবসময় থেকেই থাকে, আর যারা হচ্ছে লোডশেডিং থেকে বাঁচার জন্য হচ্ছে এই গরম চলে গেছে এখন শীত, আর শীতেও কিন্তু হচ্ছে অনেকে solar লাগিয়ে থাকেন। একবারে কম রেটের মধ্যে যারা solar চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মিরপুর এক নম্বর ক্যাপিটাল ক্যাপিটাল টাওয়ারের নিচতলার একুশ নম্বর শপে বিসমিল্লাহ solar আইপিএস গ্যালারিতে। আপনারা আপনাদের পছন্দ এবং হচ্ছে রিজনেবল প্রাইসে কিন্তু সেই solar আইপিএস গুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে কিন্তু হচ্ছে আবার আপনার সোলারের আইপিএস গ্যালারিতে চলে আসলাম আমরা।
জি ইনশাআল্লাহ।
তো আজকে আমাদের জন্য কি কি আইটেম থাকবে সোলারের?
আজকে সোলারের আইটেম থাকবে হচ্ছে আহ তিন হাজার সাড়ে তিন হাজার ওয়াটের ডংজিন কোম্পানির।
সাড়ে তিন হাজার ওয়াটের।
হ্যাঁ জি, হচ্ছে লাইট, ফ্যান, পানির মোটর সহ সবকিছু চালাতে পারবে ইনশাল্লাহ।
ও আচ্ছা,
ফ্রিজ সবকিছু চলবে সোলারের মাধ্যমে। সারাদিন যদি রোদ থাকে তাহলে সোলারের মাধ্যমে লাইট, ফ্যান, এসি পর্যন্ত, একটা এসিও চালাতে পারবে।
একটা এসিও চলবে ইয়েতে।
জি জি,
আচ্ছা, এটা এটা আছে কত ইয়ে আছে, ক্যাপাসিটি কত?
এটা ক্যাপাসিটি হচ্ছে লেখা আছে সাড়ে তিন হাজার, কিন্তু সাড়ে তিন হাজার ওয়াট, আঠাইশশো দিলে ভালো, লংজিভিটি ভালো হবে।
মানে ফুল লোড দিলে দেখা যায় এটা হচ্ছে ইয়ে বসে যাইতে পারে বা কোনো কিছু হইতে পারে, আর সেই জন্য হচ্ছে একটু যত লোড পাওয়ার কথা তার থেকে একটু কমে দেয়।
জি জি, আর জি হ্যাঁ হ্যাঁ জি, এটার সাথে হলো দেখা যাচ্ছে এরকম ছয়টা প্যানেল দেওয়া লাগবে, তেত্রিশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট করে।
এরকম এরকম ছয়টা প্যানেল। এটা এটা কত কত হাইট কত আছে?
এটা পাঁচ, এটা হাইট মানে পাঁচশো পঞ্চাশ ওয়াট এটা পুরোটা।
পাঁচশো পঞ্চাশ ওয়াট।
জি জি, সাত ফিট প্লাস আছে আর কি।
ও আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, সাত ফিট,
আর আর এটার সাথে আবার দুই ব্যাটারি সিস্টেম এরকম, হ্যাঁ, যে একশো অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দিতে পারে, দুইটা ব্যাটারি চব্বিশ ভোল্টের আর কি।
দুইটা ব্যাটারি, একশো অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি। ও আচ্ছা,
আর হচ্ছে কেউ যদি পানির ব্যাটারি দিতে চায় তাও বারো ভোল্টের দুইটা চব্বিশ ভোল্ট হবে, সেটাও দিতে পারবে। আর হচ্ছে আমাদের কাছে আরো পাবে হচ্ছে, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ পঁচিশশো মডেল, পঁচিশশো মডেল।
এটা টু পয়েন্ট ফাইভ পঁচিশশো না?
হ্যাঁ, আর তারপরে এটা হচ্ছে যে যাদের এক হাজার ওয়াট বা বারোশো ওয়াট লোড দিবে তাদের জন্য এই ইনভার্টার, এসি ইনভার্টার। এটার সাথে দুইটা প্যানেল লাগবে, দুইটা প্যানেল লাগবে জি।
আচ্ছা, এটার সাথে ওই বারোশোর সাথে দুইটা প্যানেল লাগবে। আর এটার সাথে এই ইনভার্টারের সাথে
এটার সাথে আপনারা চারটা পর্যন্ত দিতে পারবে জি জি, চারটা প্যানেল দিতে পারবে।
চারটা প্যানেল দিতে পারবে। আচ্ছা, প্যানেলের price কেমন রাখছেন আজকে?
প্যানেলের price হচ্ছে বর্তমানে একটু ভালোটা নিতে গেলে বিশ টাকা আর কি, এটা চব্বিশ ভোল্ট।
আর হচ্ছে যেগুলো বারো ভোল্ট ওগুলো পঁচিশ টাকা।
মানে সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু,
হ্যাঁ, বিশটা আঠারো টাকাও আছে।
আঠারো টাকা প্যানেলও আছে, মানে আঠারো টাকায় solar.
জি, আঠারো টাকাও প্যানেল আছে, কিন্তু আমার বিশ টাকাটা যে solar যেটা, এটা বিশ টাকা, ঠিক আছে।
ও আচ্ছা, মানে সে কোয়ালিটি ভেদে।
জি জি।
আচ্ছা, কোয়ালিটি ভেদে।
আর
আর এই যে আপনি বললেন যে এই ইনভার্টারটার price কত পড়বে?
এইটা যদি শুধু ইনভার্টার নিতে চায় তাহলে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার,
আবার এইটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার। আর এটা কি ফিক্সড রেট নাকি কম?
হ্যাঁ, এখন কেউ যদি এবারে কমপ্লিট সেট আপ নিতে চায় তাহলে এটার সাথে পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটা হচ্ছে প্যানেল লাগবে, একটা ব্যাটারি লাগবে হচ্ছে আপনার দুইশো এম্পিয়ারের একটা ব্যাটারি সহ নব্বই হাজারে কমপ্লিট হবে ইনশাআল্লাহ, একবারে ফিটিং সহকারে।
নব্বই হাজারে মানে ফিটিং সহ।
জি জি, নব্বই হাজারে একবারে কমপ্লিট হবে।
আচ্ছা, ফিটিংস এর জন্য কি
আর এটা কি সারাদিন এক হাজার থেকে বারোশো ওয়াট সূর্য থাকলে সারাদিন কারেন্ট ছাড়াই চালাতে পারবে। আর যখন কারেন্ট চলে যাবে তখন, যখন রাতের বেলা যখন হচ্ছে আপনার সারাদিন তো কারেন্ট না থাকলেও চলবে সূর্য থেকে, রাতে তো আর সূর্য থাকে না, তখন হচ্ছে ব্যাটারি থেকে ব্যাকআপ নিবে, আবার কারেন্ট আসলে কারেন্ট থেকে চলবে।
চালাইতে পারবে?
এটা হচ্ছে এই সিস্টেম। আবার কেউ যদি চায় যে আমি আমার একেবারেই বাজেট কম, আমি বারো পনেরো হাজার টাকার মধ্যে আমি নিতে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে আচ্ছা সেই ক্ষেত্রে সেট আপ এই যে প্যানেল দেখতেছেন, এরকম একটা এরকম একটা প্যানেল লাগবে দুই, আর হচ্ছে এরকম ফ্যান, এটা হচ্ছে টেবিল ফ্যান।
বারো পনেরো হাজারের মধ্যে সেট আপ কি আছে? এটা প্যানেল, একটা প্যানেল।
হ্যাঁ, এই টেবিল ফ্যান নেওয়া লাগবে, যে তিনটা টেবিল ফ্যান পাবে।
আচ্ছা, টেবিল ফ্যান সোলারের।
তারপরে হচ্ছে চল্লিশ এম্পিয়ারের একটা solar ব্যাটারি, পাঁচ বছরের গ্যারান্টি, ওই ব্যাটারি পাবে, কিছু কেবল সহ পনেরো হাজারে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার যদি কেউ চায় যে আমি ওইটা হচ্ছে এই ফ্যান কিনতে হবে আলাদা, ডিসি ফ্যান, আবার হচ্ছে আবার সাথে কিন্তু এই ডিসি তার থাকবে। হ্যাঁ, এগুলো এগুলো ডিসি কেবল।
এই যে ডিসি তার না? আচ্ছা, এগুলা এগুলা কি আপনারা এমনি দিয়ে দেন নাকি সাথে?
তারপরে সাথে হলো এই যে সাথে হচ্ছে আবার এই চার্জ কন্ট্রোলার থাকবে, ঠিক আছে।
চার্জ কন্ট্রোলার,
জি, চার্জ কন্ট্রোলার, এটা হচ্ছে এই যে এখানেও দেখেন, এখানে মোবাইল চার্জিং করতে পারবে এটা।
মোবাইল চার্জের পোর্টও আছে না?
জি জি, পনেরো হাজার টাকা যারা নিবে।
আচ্ছা,
আবার হচ্ছে অনেকে আছে যে আমি এই টেবিল ফ্যান চালাবো না, আমি চালাবো হচ্ছে এরকম সিলিং ফ্যান, তাদের জন্য হচ্ছে এই যে এইটা solar, এই যে লুমিনাসের solar এনার্জি, এইগুলো যদি দেয়, তারপরে যে মাইক্রোটেকের solar পিসিউ, তারপরে যে এক্সাইড আছে, যে এক্সাইডের solar, তারপরে সুবাস্তিকা solar, এই ধরনের যদি solar পিসিউ লাগায়, ইউপিএস লাগায়, solar ইউপিএস, তখন দেখা যাচ্ছে সারাদিন কারেন্ট না থাকলেও solar থেকে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে এই কারেন্টের যে ফ্যান আছে, কারেন্টের লাইট আছে, ওইগুলোই চলবে।
সিলিং লুমিনাসের এক্সাইট,
তবে সেই ক্ষেত্রে যাদের তিন ফ্যান পাঁচ লাইট, তাদের প্রায় চল্লিশ হাজার টাকা আপনার হচ্ছে, চল্লিশ না তেতাল্লিশ হাজার টাকা টোটাল পড়বে।
মানে কষ্ট চলে
আবার যারা হচ্ছে পাঁচ ফ্যান দশ লাইট চালাবে, তাদের আবার খরচ হবে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, জি কমপ্লিট।
পঁয়ষট্টি হাজার টাকা।
যেমন আমরা এখান থেকে দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি পাবে, তারপরে হচ্ছে এই লুমিনাসের এগারো পঞ্চাশের একটা হচ্ছে আইপিএস পাবে, solar আইপিএস, আর হচ্ছে আপনার solar panel পাবে ছয়শো ওয়াট।
আইপিএস পাবে।
হ্যাঁ, এরকম মিলিয়ে আপনার হচ্ছে টোটাল প্রায় পঁয়ষট্টি হাজার টাকার মতো খরচ হবে।
আচ্ছা,
আর হচ্ছে পনেরো হাজার টাকাটা তো বললামই। আর যারা হচ্ছে বেশি যে আমি আমার সারাদিন পানির মোটর চালাবো অথবা আমি ফ্রিজ চালাবো, তাদের জন্য হচ্ছে এই সাড়ে তিন হাজার ওয়াটের ইনভার্টার।
সাড়ে তিন হাজার ওয়াট।
জি, এই ইনভার্টারের সাথে যদি হচ্ছে কি কি চালাবে, পানির মোটর চলবে, সেটা সারাদিন কারেন্ট বন্ধ করে সে চালাতে পারবে পানির মোটর, মানে টাঙ্কিতে পানি ওঠাক বা যেখানে ওঠাক সারাদিন।
আচ্ছা,
আবার এইটা আর একটা সুবিধা আছে, কেউ যদি সেচ করে না, ধান ক্ষেত আছে বা এরকম, তখন হচ্ছে ব্যাটারি ছাড়াই, ব্যাটারি ছাড়াই এটা ওপেন হবে, ঠিক আছে?
মানে ব্যাটারি ছাড়াই চলে এটা,
ব্যাটারি ছাড়া, জি, ব্যাটারি ছাড়াই শুধু solar লাগাবে, solar থেকে এটা ডাইরেক্ট পানি পাম্প, জি।
সেচ পাম্প চলবে,
আর সেই ক্ষেত্রে আপনার, আর যারা হচ্ছে বাসা বাড়িতে লাগবে তাদের তো হচ্ছে অবশ্যই ব্যাটারি লাগবে, কারণ রাতের বেলা কারেন্ট চলে গেলে তো একটা ব্যাকআপ দরকার। সেই ক্ষেত্রে দুইশো অ্যাম্পিয়ারের বা দুইটা ব্যাটারি দিতে পারে। আর হচ্ছে এরকম পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা প্যানেল, আর সাথে হচ্ছে ইনভার্টার, আর এই আনুষঙ্গিক সবকিছু কেবল সহ সব মিলে ফিটিং সহ আড়াই লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে টোটাল সেট আপ একবারে। আচ্ছা,
যাদের এরকম বড় সেট আপ আছে যে তাদের হচ্ছে এইগুলো।
বড় সেট আপের প্রয়োজন আর
আবার কেউ যদি চায় যে বাড়ির সামনে আমি কোনো তার ছাড়া কেবল ছাড়া জাস্ট একটা লাইট জ্বলাতে চাই, লাইট চলবে রাতের বেলা, অটো চলবে, আবার সকালে অটো বন্ধ হবে, তাদের জন্য এই লাইটটা solar লাইট।
এগুলা price।
এই এটার সিস্টেম কি, উপরে যখন আমি এটা ঢেকে রাখবো এটা অটো চলবে, জি।
হ্যাঁ বুঝতে পারছি, এটা ঢেকে দিবে, অটো চলবে।
আর যেমন হচ্ছে অন্ধকার যখন সন্ধ্যা হয়ে যাবে তখন এটা অটো হচ্ছে চলবে, আবার যখন সকাল হয়ে যাবে তখন অটো বন্ধ হয়ে যাবে, সেন্সর সিস্টেম আছে।
আচ্ছা, এটা এটা price কত বড়টা?
এটা price হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবে হচ্ছে তিন হাজার টাকায়, আর এই ছোটটা পঁচিশশো টাকা।
আর ছোটটা পঁচিশশো টাকা।
জি, ছোটটা পঁচিশশো।
আচ্ছা,
আবার কেউ যদি চায় যে শুধু চার্জ কন্ট্রোলার লাগবে, তো সেক্ষেত্রে যে আমাদের কাছে পিডব্লিউ এম চার্জ কন্ট্রোলার আছে, লুমিনাস আছে, তারপরে বিএসসি আছে, হ্যাঁ, তারপরে ডিসি কেবল আছে বা ডিসি ফ্যান আছে। আমাদের কাছ থেকে কিন্তু ছয়শো টাকাও এই ডিসি ফ্যান নিতে পারবে।
ও আচ্ছা, ছয়শো টাকায়
আমাদের কাছে ছয়শো টাকা ফ্যান আছে, সেটাও কার্টুন করা ওই পাশে, আনবক্স করা হয়নি, আমি আসার আগে সব সাজায় ফেলছে। যাই হোক, আমার মনেও ছিল না এটা আসছে হচ্ছে গত সপ্তাহে বা এক সপ্তাহ আগে এরকম হতে পারে। আর যারা হচ্ছে নন solar নিবে, যে আমি শুধু আইপিএস আর শুধু ব্যাটারি নিতে চাচ্ছি কম বাজেটের মধ্যে, সেক্ষেত্রে আহ আপনার হচ্ছে তিন ফ্যান পাঁচ লাইট চালাতে পারবে, মাত্র চব্বিশ হাজার টাকা খরচ হবে।
চব্বিশ হাজার টাকা
তিন ফ্যান পাঁচ লাইট চব্বিশ হাজার। কিভাবে? ধরেন হচ্ছে আমি এখানে যে দেখতে পাচ্ছেন এই যে লুমিনাসের ইকুয়ার সাতশো মডেলের এই আইপিএসটা যদি দেয় আর একশো পঁচিশ ওয়াটের একটা ব্যাটারি দেই, তাহলে মাত্র চব্বিশ হাজার টাকায় সে নিতে পারবে। নিয়ে আপনার ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে লাগায় নিবে, তাহলে এই যে ফ্যান আছে এই ফ্যানই চলবে, ওকে, সিলিং ফ্যানই চলবে, বাসার লাইট চলবে।
সিলিং ফ্যানই চলবে,
আবার হচ্ছে কেউ যদি চায় না আমার আর একটু বড় দরকার, সেই ক্ষেত্রে হচ্ছে ধরেন পাঁচ ফ্যান দশ লাইট, তাহলে নন সোলারের ক্ষেত্রে কি করতে হবে, পাঁচ ফ্যান দশ লাইটে যেমন দেখি solar একটু দিকে একটা দিয়ে দিই, এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন বারোশো মডেলের, এটা পাঁচ ফ্যান দশ লাইট চলবে। এটা হচ্ছে মাইক্রোটেকের, হ্যাঁ মাইক্রোটেক লুক্সি, এটা এলসিডি হোম ইউপিএস।
হ্যাঁ, মাইক্রো। আচ্ছা,
তো এই, এই এরকম একটা হচ্ছে আইপিএস, আর দুইশো অ্যাম্পিয়ার একটা ব্যাটারি যদি কেউ নেয় তাহলে ধরেন খরচ হবে টোটাল আহ পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ হয়ে যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আর হচ্ছে আবার
আচ্ছা ভাই, এটার গ্যারেন্টি কতদিন দিবেন?
গ্যারান্টি হচ্ছে দুই বছর হচ্ছে আপনার আইপিএস, আর ব্যাটারি দুই বছর গ্যারান্টি। আর এটা হচ্ছে ওয়ারেন্টি, আর ব্যাটারি হচ্ছে গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে।
গ্যারান্টি।
আর যারা আসতে পারবে চলে আসবে।
আচ্ছা, যে বাংলা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের পাশেই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় একুশ নং শোরুম। আর এই মার্কেট লিফটের দুই ষোলো নং দোকান হচ্ছে আমাদের অফিস। আর এটা হচ্ছে দেশে যারা আছে তারা তো আসতে পারবে, আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনি কয় ফ্যান কয় লাইট চালাবেন আপনি বলবেন, আর তারপরে হচ্ছে এখান থেকে আমরা বলে দিব আপনার কোন আইপিএসটা নিতে পারেন সেটা বলে দেবো। তো আমি বলবো যে যাদের প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে আপনারা সোলার সিস্টেম করবেন, তাহলে কি যেমন solar হচ্ছে যাদের তিন চার ঘন্টা কারেন্ট আসে না তাদের solar লাগবে, ওকে। আর যাদের ধরেন এক দেড় ঘন্টা থেকে আবার চলে আসে তাদেরকে বলবো আপনারা শুধু আইপিএস লাগাবেন। আইপিএস লাগালে তখন খরচ কম, ঠিক আছে, কারেন্ট চলে গেলে আবার ব্যাটারি চলবে, ব্যাটারি থেকে আবার কারেন্ট যখন আসবে আবার ব্যাটারি চার্জ হয়ে থাকবে, এই সিস্টেমে আর কি। হ্যাঁ এই আর কি।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে solar চাচ্ছেন বা আইপিএস চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে আরো কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনার হচ্ছে অনেকেই বলবে যে এই ভাই তো এতগুলো ভিডিওতে দেখি কেন। তো আমি বলবো আমাদের হচ্ছে বিজনেস আছে, তবে আমি ইন্টেরিয়র বা জায়গায় দেখবেন বা আরো অন্য ব্যবসায় দেখবেন, তবে লোক আছে আলাদা, হ্যাঁ, কথা বলার জন্য বা ডেলিভারি ম্যান সবকিছু মিলিয়ে লোক আছে। তো আপনারা হচ্ছে আমার এই আইপিএস এর আইপিএস গ্যালারি লিখে সার্চ দিলে আমাদের নিজস্ব চ্যানেল চলে আসবে, ইউটিউব চ্যানেল, সেখানে আমাদের আরো অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।